Birthday to you.
Hi guys, আজকে হচ্ছে 14ই জানুয়ারি, কালকে 15ই জানুয়ারি আমার সোনার বার্থডে। তোর বার্থডে কোনো ড্রেস নেওয়া হয়নি, কারণ ওর ভাইয়ের খুব শরীর খারাপ, দুদিন আমরা মার্কেটেও যেতে পারিনি। তো ওর দিদুন ওর বার্থডে ড্রেস রেখেছে, সেটাই আমরা নিতে এসেছি। আজকে সোনার শ্যাম্পু করিয়েছি, যেহেতু কালকে একটু ফটোশ্যুট করাবো তাই জন্য। আর এই যে স্ট্রেট না স্ট্রেট করাবো চুলটা, ক্রাউন বানাতে দিয়েছে ওর পাপা, ক্রাউন নেবো। আর এদিকে দাঁড়িয়ে আছি মায়ের দোকানে, ওর জন্য একটা নতুন ড্রেস নেব। একটা নতুন ড্রেস নিয়েছি, সেটা তোমাদের শর্ট ভিডিওতে শেয়ার করেছি, যেটা ও স্নান করে পরবে, আর যেটা পরে বিকেলে কি ঘুরতে যাব ওকে নিয়ে। তো যেহেতু বার্থডে ছোট করেই মানে ঘরেই আর কি হচ্ছে, ওকে খাওয়া দাওয়া করাবো, ওকে ঘুরতে নিয়ে যাব, যেহেতু ওর স্পেশাল দিন। তো দেখতে দেখতে আমার সোনার কিন্তু 6 ইয়ার হয়ে গেল, সত্যি বোঝাই গেল না, তাই না সোনা? বড় হয়ে গেছে আমার সোনা, দেখো, তাই না বলো কমেন্ট করে। তো যাই হোক, চলো ওর বার্থডে ড্রেসটা তোমাদের পরে দেখাবো। আর আজকে দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, রাত 12টার সময় কি হবে না হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমার সোনা পাপাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওর জ্বর ঠান্ডা লেগেছে, তাই না তো কোথাও শপিং করতে যেতে পারিনি। আর ওকে এখন খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে ঘরে রেখে এসেছি। আমার চশমাটা দুদিন আগে ভেঙে দিয়েছে সোনা পাপা, তাই না চশমাও নেই, চশমা ছাড়া আমি নিজেকে কানা কানা মনে করি। চুলগুলো দেখো, কারণ ও যখন তখন উঠে যাবে, তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম, চুল টুল আসানোরও সময় নেই। তো মা এদিকে ড্রেস বার করছে সোনার বার্থডে, ওটা নিয়ে যাব, আর সেটা তোমাদের কালকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। 14 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত ভিডিওটা টেনে নিয়ে যাবো, চলো। তো 12টা বাজতে আর 10-15 মিনিট বাকি আছে। ঘরে বেলুন সাজানো কমপ্লিট, সেটা আমার সোনা জানে না, সোনা ওই ঘরেই আছে, ওই ঘরে আছে। বলেছি সোনা এই ঘরে ভাইকে ঘুম পাড়াবো, তুমি আসবে না। তো ওর মন দিদি আর ওর পাপা মিলে বেলুন সাজিয়েছে, মানে বেলুনগুলো শুধু ভুলিয়ে রেখে দিয়েছে, এখানে সাজানোর কিছু নেই। আমার সোনা পাপার খুব শরীর খারাপ। আর বাবা দিদির বার্থডে,
দুধটা কোন বলছিলে?
আগের বছর দিদির বার্থডেতে সোনা পাপা পেটুতে ছিল, আর এই বছর সামনে আছে। তো চলো কিভাবে বেলুনগুলো সাজানো হয়েছে, গোল্ডেন আর সিলভার কালারের বেলুন ঘরে ছিল, সেটাই লাগানো হয়েছে। আর ও জানে যে কেক বা বেলুন টেলুন কিছুই ফোলানো না, বারবার বলছে মাম্মা কেক কাটবে না, কেক কাটবে না। ও জানে না যে কেক আমরা নিয়ে এসেছি অলরেডি। তো আর 5 মিনিট পর সব কিছু এনে এখানে গুছিয়ে রাখবো, শুধু ও এই ঘরে না আসুক। চলো দেখাই কীভাবে বেলুনগুলো লাগানো হয়েছে। দেখো এই হচ্ছে বেলুন, বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি খাটটা, পিছনটাও এই কালারের বেলুনগুলো ঘরে ছিল, এইটাই করা হয়েছে। আর এখন টুল টুল এনে কেক টেক এনে রাখা হবে, আর লাইট বন্ধ করে ওকে ডাকবো। দেখো কটা বাজে, 12টা বাজতে 5 মিনিট বাকি। আর একটু ভালোই ঘরে করতাম আর কি, শুধু আমার পাপাটার শরীরটা ভালো না, খুব ঠান্ডা লেগেছে তো, তাই জন্য আমি আর কি কিছু করতে পারছি না। ওর জন্য ক্রাউন অর্ডার করা হয়েছিল, তো এই ক্রাউনটা এসছে, যেটা কালকে পরে ফটো তুললাম, তবে ওটা চলে এসছে, ওটা পরে রাতে বার্থডে কেক কাটাবো আর কি। আর 5টা মিনিট, সোনাই ঘরে না আসুক, চলো দেখাচ্ছি পরে। দেখো কি করছে, টেবিলটা নিয়ে খেলবে। আর এদিকে কেক হচ্ছে, এই নর্মাল কেকটা আনা হয়েছে,
নর্মাল না, ব্ল্যাক ফরেস্ট এটা,
মানে এই নর্মাল আর কি। তো কালকে ভালো কেক আনা হবে।
এটা নেবে বল,
ও বাবা কি করছো, কাঁদে না শোনা।
কোলা নিয়ে নাও,
নিচ্ছি নিচ্ছি।
ওদিকে সামনে রাখো, এরকম ভাবে রাখো।
স্পার্কেল আনা হয়নি, কারণ সোনা পাপা তো বসবে ওর কাছে, তাই জন্য ও ভয় পাবে স্পার্কেলে, তাই স্পার্কেল নেইনি।
ও চটকাবে।
কান্না করো না বাবা। এই যে হ্যাপি বার্থডে আরবি। তো চলো আর 2 মিনিট বাকি, 6টা বসিয়ে দাও, ওকে কোলে নি এবার। দাঁড়াও, আসো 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 আসো।
2 মিনিট বাকি, 5 মিনিট বাকি।
এই যে 6 ইয়ার দিদি। ও বাবা
একটু জ্বরটা খাই দাও, ওষুধটা খাই দাও মামি।
করা হয়নি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear RV, happy birthday to you.
Happy birthday to you, birthday to you. Really? এটা লিপস্টিক লাগিয়ে নাও।
না নে ধর, ওগুলোকে নিয়ে, না ওগুলোকে নিয়ে যাও, কেক কাটবে।
আসো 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 আসো।
হ্যাঁ, ডাক্তার
জোরে ফু দাও।
Happy birthday to you.
To you, happy birthday to you,
Happy birthday, happy birthday to you, happy birthday dear Arbi, happy birthday.
happy birthday dear Arvi, happy birthday. না ভাই খাবে না, ভাই শরীর ভালো না। এনো এনো শোনো,
মাথাটা একটু তোলো তো।
বসে পড়েছে রে।
তাহলে বিছানায় পড়ছে বাবা।
যা তোকে ডাকছে, কেক খাওয়াবে।
হাত দিয়ে না, হাত দিয়ে না।
মুখে লাগাস, দেখে নিবি।
দাও পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, মাকে দাও, সবাইকে দাও, ঠাম্মাকে দাও, মন্দিরকে দাও।
এই মুখে মুখে কেউ লাগাবে না। এই কি দেখো,
না, আগে পাপাকে দাও, পাপাকে আগে, পাপাকে দাও, দাও।
দাও।
এদের খাবি দে না, এদের খাবি দে,
ওই দেখ ক্রাউনটা পরো।
চল দেখি খাইয়ে দিই।
এদের খাবি দে, এদের খাবি দে, এদের খাবি দে, এদের ক্যামেরা।
নাইটি
আর গিফটটা সবাই
হ্যাঁ, জ্যাঠাকে খাইয়ে দিক।
ঝাটাকে খাইয়ে দাও।
নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, জ্যাঠাকে খাওয়া।
হ্যাঁ,
আমি খাবো না।
খেয়েছি আমি, খেয়েছি খেয়েছি খেয়েছি।
আমরা সব খা লিয়া।
তাড়াতাড়ি গিফটটা খোলো শোনা।
মুনমুনকে খাওয়াচ্ছি, মুনমুনকে, মুনমুনকে খাওয়াচ্ছি।
মন দিদিকে খাওয়া।
আর পিসিকে মাখাবি না মুখে?
এদের খাওয়াবি না, এসে না,
হ্যাঁ, মাখামাখি করিস না, ভালো লাগে না।
না।
এদের খাবি দে।
সবাই খাই দাও, বড়দিদিকে, জিজুকে।
নাও।
তো এই যে গিফট খুলছে সোনা, এটা ফার্স্ট গিফট পাপা দিয়েছে।
ওই দেখো দিদি গিফট খুলছে।
কারো হাতে দাও, তাড়াতাড়ি দাও।
গিফট এখানে
গিফটটা ওর, কিন্তু সবার হাতে দিতে হবে।
কি আছে?
হাতে দিয়ে মানে বন্দুকটা চালাতে হবে অন্য কাউকে।
হ্যাঁ,
ওয়াও,
কি বন্দুক এটা?
দাও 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 দাও, মাকে দাও।
কি বেরাবে এটা?
তুমি লাইট চালাতে,
দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে,
এই লাইট চালাও।
হুম,
না এটা দিয়ে ওই মারো, কাউকে মারো, ওকে মারো, ওকে মারো, ওকে মারো, ওকে মারো, ওকে
কাকে মারবে? দে দে, কিছু হবে না
না
মারো, না
তো?
না,
না,
কি হয়েছে?
বলো বলো।
ওকে মারো, ওকে মারো, না না,
এটা দিয়ে লাইট চালাও।
ও লেজার
ওটা দিয়ে লাইট জ্বলে। দে দে, দিদিকে দে, দিদিকে দে।
কারেন্ট মারলো। হ্যাঁ সত্যি বলছি। হ্যাঁ, ঠাম্মাকে দে, ঠাম্মাকে দে।
চার্জার, চার্জার ইয়ে এইটা কার মারবে?
কারেন্ট মারলো পুরো। না তুমি টেপো, মাঝখানটা টেপো, বন্দুকটা টেপো, যেটা বন্দুক।
ওইটা ওইটা না,
বন্দুক টিপলে মারবে।
না বন্দুক টেপো, ওই দেখ বন্দুকটা টিপছে না। আর আমাকে দিয়ে করাচ্ছে, হেভি গেছে, আর কাউকে পাইনি বোকা বাবা পুরো ধরেছে, ঝাটকা মেরে দিয়েছে পুরো।
শোনো নাও, শোনো নাও, ভয় পালিয়েছে।
এটা টিপলে শর্ট খাবে, এটা টিপলে শর্ট,
কি ওর পাপা দিয়েছে
হ্যাঁ ঝাটকা মেরে দিয়েছে।
এটা টিপলে শর্ট খাবে, আর এটা দিয়ে লেজার বেটাবে, লেজার লাইট।
লেজার লাইট, আর এটা দিয়ে। তো এই যে আমার সোনা, কেমন লেগেছে সোনা?
ভালো।
ভালো লেগেছে, ভালো লেগেছে। তো সবাই আমার সোনাকে আশীর্বাদ করো। দেখো দেখতে দেখতে 6 বছরের হয়ে গেল। চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে সকালে, কারণ নাহলে অনেক বড় লেন্দি ব্লগ হয়ে যাবে, সেটা আমি একদমই করতে চাইছি না, আমারই প্রবলেম হবে এডিট করতে। তো সবাই আমার সোনাকে আশীর্বাদ করো, অনেক অনেক উইশ করো। তো চলো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। চলো দেখা হবে পরের ভিডিওতে, মানে সারা দিনটা কি কি হয়। তো চলো টাটা।
সজল আজ কাজে গেছিল।
সোনা পাপার খুব শরীর খারাপ, ওকে ঘুম পাড়াবো। সোনা এখনও খায়নি, 12:30 বাজে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।